আমাদের ইঞ্জিনিয়ার আসুক।
একটু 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 কথা বলি আপনার সাথে।
না না,
আপনি আছেন তো সকালবেলা, একটু আপনার সাথে কথা বলেন, সমস্যা কি? আপনি যান কেন অফিসে তো যাবেন, আপনি তো আর
এই ইটা দিয়ে কি মহাসড়ক চলে আপনি বলেন তো?
এই যে আপনি যে ইটাগুলা দিতেছেন, এইটা দিয়ে কি ঢাকা-আরিচা মহাসড়কে কাজ চলে আপনি কি মনে করেন?
এই যে নিম্নমানের ইটা দিয়ে,
এখন যেটা
এখন এটা এটা তো সবাই বলে যে এটা ভালো না, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা
আমাদের ইঞ্জিনিয়ার আসুক।
একটু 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 কথা বলি আপনার সাথে।
না না
আপনি আছেন তো সকালবেলা, একটু আপনার সাথে কথা বলেন, সমস্যা কি? আপনি যান কেন অফিসে তো যাবেন, আপনি তো আর
এই ইটা দিয়ে কি মহাসড়ক চলে আপনি বলেন তো?
এই যে আপনি যে ইটাগুলা দিতেছেন, এইটা দিয়ে কি ঢাকা-আরিচা মহাসড়কে কাজ চলে আপনি কি মনে করেন?
এই যে নিম্নমানের ইটা দিয়ে।
একটা আপনি একটু বলেন তো, ধরেন আপনি এখানে কিছুই না, তারপর আপনি একটু বলেন যে আচ্ছা সাধারণ জনগণ, আপনি তো এখানকার সাধারণ জনগণের একজন, এই যে আপনি যে পচা এটা দিয়ে যে ই করতেছেন, এইটা দিয়ে
না, আপনি সাধারণ জনগণের কাছে জিজ্ঞেস করেন। আমাদের না, ইট তো ভালো, ভালো ইট, এ তো ভালো ইট, যে এগুলো তো ভালো ইট।
এটা ভালোই, এটা আপনার কাছে ভালো মনে হয়?
না না, এগুলো ইট তো ভালো, ভালো ইট না, এগুলো তো ভালো। আমি কেমন বলবো, আমি কি এখন শিডিউলে কি আছে?
হ্যাঁ, এটা ইট ভালো। এটা কয় নাম্বার এটা আপনি বলেন তো আমাকে।
ইঞ্জিনিয়ার আছিল না, ইঞ্জিনিয়ার সাথে
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাথে কথা বললে তো আমার সাথে কথা বলেন। এই যে এরা তো এরা স্থানীয় লোক, আমরা আমাদের বক্তব্য নিলাম,
আরে ইঞ্জিনিয়ার নিয়ে এসে আমি স্থানীয় বক্তব্য নেব।
ইঞ্জিনিয়ার ম্যাচ বা স্যার ওনার সাথে ইনি তো সাধারণ কামলা, কামলা ইনি হলো কামলা।
মেজবার সাথে কথা বলে। আমাদের আমরা তো ভাই, আমরা সাধারণ জনগণের কথা বলি,
আরে ভাই, আমি ইঞ্জিনিয়ার এখন কই পাবো? আপনি এই এলাকায় আসি না?
আমি এনে দোকান করি, এই দোকান
আমরা আমরা সাধারণ জনগণের আমরা কথা বলি।
আচ্ছা আপনি বলেন তো ভাই, একজন সচেতন নাগরিক হিসাবে এই যে তারা যে ইটা করতেছে, যে আপনার এই ইটগুলা যে লাগাইতেছে ঢাকা-আরিচা মহাসড়ক, এটা অন্য কিছু না, ইটগুলা কি সঠিক?
না, এর আগে যে ইটাগুলো ছিল এন থেকে যেগুলো উঠায় নিয়ে গেছে, ওই ইটাগুলো ছিল ইটা।
এখনকার কথা, হ্যাঁ হ্যাঁ, এখন যেটা
এখন এটা এটা তো সবাই বলে যে এটা ভালো না, এটা দুই নম্বর, এটা তিন নম্বর, এটা চার নম্বর, ইটাগুলো ভালো না।
তিন নাম্বার এটা, তাহলে এই তিন নাম্বার এটা দিয়ে যদি ঢাকা-আরিচা মহাসড়কে কাজ করা হয় তাহলে এটা কি আপনার ভালো?
এরা এটা আপনারাই আছেন, সরকারের কাজ, আপনারা মিডিয়ার লোক আছেন, যদি এটার পদক্ষেপ নেন নিতে পারবেন। কেনই বা কি কারণে দিল, ওনাদের সিডিউলে আছে কিনা, ওনাদের লয়ে আছে কিনা এই ধরনের ইটা দেওয়া, যদি থাকে তাহলে দিছে, যদি না থাকে তাহলে এটা পদক্ষেপ নেন। সাধারণ লোক হিসেবে মহাসড়ক অনুযায়ী এই সমস্ত ইটা, এটা এই সমস্ত রাস্তা হয় না, এটা একদম পাকা ইটা লাগে। এর আগে যে ইটাগুলো ছিল ইটাগুলো ভালো ছিল, এক একটা ইটার দাম বলো হেভি ওজন ছিল।
অথচ দুই একটা মতো মাটির তলাও আছে। এটাই যে রুটস এন্ড হাই যে ইঞ্জিনিয়ার আছে মেজবা, উনি হলেন অধিনায়ক, ওনাকে প্রশ্ন করেন, ওনার কাছে জবাব দিয়ে করেন, উনি দিতে পারবেন।
এই রাস্তাটা এই একটা উন্নত মানের রাস্তা, একটা উন্নত ইট দিয়ে করা হোক। হাইওয়ে রাস্তাটা এক নাম্বার ইট দিয়ে করা হোক। আমি আমার কাছ থেকে তো টাকা নিচ্ছে, দেশের জনগণের কাছ থেকে টাকা নিচ্ছে, সরকার থেকে যে টাকাটা নিচ্ছে, এই টাকাটা তো তারা এক নাম্বার ইট হিসেবেই টাকাটা নিয়ে আসতেছে, কিন্তু তারা যে এখানে এই চার নাম্বার ইট ব্যবহার করতেছে, এটা আসলে সাধারণ জনগণের মতে এটা কাম্য না। এই ইট পরিত্যক্ত ঘোষণা করে পুনরায় নতুন ইট নিয়ে আসে, এক নাম্বার ইট নিয়ে আসে রাস্তাটা করার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি।
একটা মহাসড়কে আশা করি আমরা বছরকে বছরকে গাড়ি টনকে টনকে গাড়ি চলাফেরা করে, আমরা মনে করি ভালো ইট দেওয়ার দরকার।
না না, এটা তো শালডিট, এটা তিন নম্বর ইট, এটা তো চলে না এটি। এটা আরো পিকিট ইট লাগবে, নয়তো এক নম্বর ইটা লাগবো, তাহলে চলবো। এই ইট দিলে তো চলবে না, একটা গাড়ি চাকা উঠলে এটি আউলে হয়ে যাবো।
দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা-আরিচা মহাসড়কের হেমায়তপুর নামক স্থানে। এখানে আপনাদের যদি আমি বৈশাখী টেলিভিশন ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে একটু দেখাই যে ঢাকা-আরিচা মহাসড়কের মতো একটা গুরুত্বপূর্ণ মহাসড়ক, যেখানে আমিনবাজার থেকে নবীনগর পর্যন্ত লক্ষ লক্ষ গাড়ি চলাচল করে, সেই রাস্তাকে শুধু মেরামত নয়, এটা একটি বাস বে তৈরি করতেছে বিভিন্ন পয়েন্টে। সেই বাস বের যে ইটা করছে, যে আপনারা যদি আমি একটু দেখাই যে এই যে এই দর্শক দেখেন যে ইটা, এই ইটাটা একদম চার নাম্বার ইটা দিয়ে এই মহাসড়ক তৈরি করা হচ্ছে। না, এই পাবলিক বলছে যে তারা দীর্ঘদিন ধরে প্রতিবাদ জানালেও তাদের কোনো কর্ণপাত করছে না। এদিকে এই রোডস অ্যান্ড হাইওয়ের মেজবান নেতৃত্বে এই কাজ হচ্ছে, মেজবা এই কাজ দেখভাল করেন এবং বৈশাখী টেলিভিশনের ক্যামেরা দেখার পর এখানকার দায়িত্বপ্রাপ্ত যে লোকজন ছিলেন তারা সটকে পড়েন।